ওম শান্তি। আজ ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সঙ্গম যুগ হল বিকর্ম বিনাশ করার যুগ। এই যুগে কোনো রকম বিকর্ম যেন তোমাদের দ্বারা না হয়, অবশ্যই পবিত্র হতে হবে। আজকের মুরলির প্রশ্ন, অতীন্দ্রিয় সুখের অনুভব কোন বাচ্চাদের হতে পারে? উত্তর, যে বাচ্চারা অবিনাশী জ্ঞান রত্নের দ্বারা ভরপুর তারাই অতীন্দ্রিয় সুখ অনুভব করতে পারে। যে যত পরিমাণ জ্ঞান জীবনে ধারণ করে সে ততই বিত্তশালী হয়ে ওঠে। যদি জ্ঞান রত্ন ধারণ না করে থাকে তবে সে গরিব। বাবা তোমাদের পাস্ট, প্রেজেন্ট, ফিউচারের জ্ঞান প্রদান করে ত্রিকালদর্শী করে তুলেছেন। ওম শান্তি। আজকের মুরলির গীত ওম নমঃ শিবায়। পাস্ট অতিক্রম করে এখন প্রেজেন্ট চলছে, তারপর এই প্রেজেন্ট পাস্ট হয়ে যাবে। এই যে গায়ন সবই পাস্টের। তোমরা এখন সঙ্গম যুগে পুরুষোত্তম শব্দটি অবশ্যই ব্যবহার করা উচিত। তোমরা প্রেজেন্ট দেখছ, যা পাস্টের গায়ন সেটাই প্র্যাকটিক্যালি হচ্ছে। এর মধ্যে কোনো সংশয় থাকা উচিত নয়। বাচ্চারা জানে এখন সঙ্গম যুগ, কলিযুগের অন্তিম সময়। সঙ্গম যুগ পাঁচ হাজার বছর পূর্বে পাস্ট হয়ে গেছে, এখন আবার প্রেজেন্ট হয়ে ফিরে এসেছে। এখন বাবা এসেছেন, ফিউচার সেটাই হবে যা পাস্ট হয়ে গেছে। বাবা এসে রাজযোগ শেখাচ্ছেন, তারপর তোমরা সত্যযুগে গিয়ে রাজত্ব করবে। এখন সঙ্গম যুগ, এ কথা তোমরা বাচ্চারা ছাড়া আর কেউ জানে না। তোমরা প্র্যাকটিক্যালি রাজযোগ শিখছ, অতি সহজ যোগ। বাচ্চারা ছোটই হোক বা বড়, সবাইকে মুখ্য বিষয় এটাই বোঝাতে হবে যে বাবাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হবে। যখন বিকর্ম বিনাশের সময়, তখন কে এমন আছে যে আবার বিকর্ম করবে? কিন্তু মায়া বিকর্ম করিয়ে দেয়। বোঝে যে মায়া চর মেরেছে, আমার দ্বারা এই ভুল হয়েছে। যেখানে বাবাকে আহ্বান করে বলে থাকো, হে পতিত পাবন এসো। এখন বাবা যখন এসেছেন তখন তো পবিত্র হতেই হবে, তাই না? ঈশ্বরের হয়ে আবার পতিত হওয়া উচিত নয়। সত্যযুগে সবাই পবিত্র ছিল, এই ভারতও পবিত্র ছিল। গাওয়াও হয়ে থাকে পাপযুক্ত ওয়ার্ল্ড আর পাপমুক্ত ওয়ার্ল্ড, সম্পূর্ণ নির্বিকারী ওয়ার্ল্ড। আমরা বিকারী, কেননা বেকার দ্বারাই আসি।
বিকারই হলো পাপ। পতিতরাই আহ্বান করে বলে থাকে, এসে পবিত্র করে তোলো। ক্রোধীরা আহ্বান করে না। বাবাও বাচ্চাদের আহ্বান শুনে ড্রামার প্ল্যান অনুসারেই আসেন। বিন্দু মাত্র পার্থক্য হতে পারে না। যা পাস্ট হয়ে গেছে সেটাই এখন প্রেজেন্ট হয়ে চলেছে। পাস্ট, প্রেজেন্ট, ফিউচারকে জানলেই ত্রিকালদর্শী বলা হয়। এটাই স্মরণে রাখতে হবে। স্মরণে রাখাই পরিশ্রম। প্রতিটি মুহূর্তে ভুলে যাও, তা না হলে বাচ্চারা কতখানি অতীন্দ্রিয় সুখের অনুভব তোমাদের থাকা উচিত। তোমরা এখানে অবিনাশী জ্ঞান রত্ন দ্বারা শাহুকার হয়ে উঠছ। যার যেমন ধারণা সে সেই রকম শাহুকার হতে চলেছে। কিন্তু নূতন দুনিয়ার জন্য তোমরা জানো আমরা যা কিছু করছি ভবিষ্যতে নূতন দুনিয়ার জন্য। বাবা তো আসেনি নূতন দুনিয়া স্থাপন করতে, পুরনো দুনিয়ার বিনাশ করতে। হুবহু কল্প পূর্বের দৃষ্টান্ত অনুযায়ী সব কিছু হবে। তোমরা বাচ্চারাও দেখবে প্রাকৃতিক দুর্যোগ হবে, ভূমিকম্প হবে, আর সব শেষ। ভারতে কত আর্থকুইক হবে। আমি তো বলি এ তো হতেই হবে, কল্প পূর্বেও হয়েছিল, তবেই তো বলা হয় সোনার দ্বারকা নিচে চলে গেছে। বাচ্চাদের যথার্থ রীতিতে বুদ্ধিতে ধারণ হওয়া উচিত যে পাঁচ হাজার বছর আগে আমরা এই নলেজ প্রাপ্ত করেছিলাম, এতে বিন্দুমাত্র পার্থক্য হতে পারে না। তোমরা বলে থাকো, বাবা পাঁচ হাজার বছর পূর্বেও আমরা তোমার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার গ্রহণ করেছিলাম। আমরা অনেকবার তোমার কাছ থেকে উত্তরাধিকার গ্রহণ করেছি, সেটা গণনা করা সম্ভব নয়। কতবার তোমরা বিশ্বের মালিক হয়েছ, তারপর ফকির হয়ে গেছো। এই সময় ভারত সম্পূর্ণরূপে ফকির হয়ে গেছে। তোমরা লিখেও থাকো, সবই ড্রামার প্ল্যান অনুসারে হচ্ছে। ওরা ড্রামা শব্দটি বলে না, ওদের প্ল্যানই অন্যরকম। তোমরা বলে থাকো ড্রামার প্ল্যান অনুসারে পাঁচ হাজার বছর পূর্বের মতোই পুনরায় আমরা স্থাপনা করছি। কল্প পূর্বে যে কর্তব্য করেছিলাম এখনও শ্রীমৎ দ্বারা সেই কর্তব্য করে চলেছি। শ্রীমৎ দ্বারাই শক্তি প্রাপ্ত করি। শিব শক্তি নাম আছে না? সুতরাং তোমার তোমরা শিবের শক্তিরূপিণী দেবী। মন্দিরে যাদের পূজা করা হয় তোমরাই দেবতা, যারা আবার বিশ্বরাজ্য অধিগ্রহণ করো। জগদম্বাকে দেখো কত পূজনীয়, তার অনেক নাম রাখা হয়েছে, কিন্তু তিনি তো একজনই, যেমন বাবা একজনই, যার নাম শিব।
তোমরাও পূজিত হও যখন বিশ্বকে স্বর্গে পরিণত করে তোলো। অনেক দেবী আছে, লক্ষ্মীর কত পুজো হয়। দীপাবলির দিনও মহালক্ষ্মীর পূজা করা হয়। লক্ষ্মী প্রধান, মহারাজা মহারানী একত্র করে মহালক্ষ্মী বলে থাকে। তোমরা বলে থাকো আমরাও মহালক্ষ্মীর পূজা করতাম। ধন সম্পদ বৃদ্ধি হলেই মনে করা হয় মহালক্ষ্মীর কৃপা বর্ষিত হচ্ছে। প্রতি বছরই পূজা করে থাকে, বলে থাকে আচ্ছা ওনার কাছে ধন প্রার্থনা করি, দেবীর কাছে আর কি চাইব। তোমরা সঙ্গম যুগের দেবীরা স্বর্গকে বরদান দিয়ে থাকো। মানুষের জানা নেই যে দেবীদের কাছে স্বর্গের সব কামনা পূর্ণ হয়ে থাকে। তোমরা তো দেবী, তাই না? মানুষকে জ্ঞান দান করে থাকো, যার দ্বারা সব কামনা পূরণ করে দাও। রোগ ব্যাধি ইত্যাদি হলে দেবীদের বলবে ভালো করে দাও, রক্ষা করো। অনেক প্রকার দেবী আছে। তোমরা হলে সঙ্গম যুগের শিব শক্তি দেবী। তোমরাই স্বর্গের বরদান দিয়ে থাকো। বাবাও দেন, বাচ্চারাও দেয়। মহালক্ষ্মীকে দেখানো হয়, নারায়ণকে গুপ্ত করে দেয়। বাবা তোমাদের প্রভাবকে কত বৃদ্ধি করে তোলেন। দেবীরা একুশ জন্মের জন্য সুখের সব কামনা পূর্ণ করে থাকে। লক্ষ্মীর কাছে ধন প্রার্থনা করে থাকে। ধন উপার্জন করার জন্যই মানুষ ব্যবসা ইত্যাদি করে থাকে। বাবা এসে তোমাদের বিশ্বের মালিক করে তোলেন, অর্থাৎ ধন প্রদান করেন। শ্রী লক্ষ্মীনারায়ণ বিশ্বের মালিক ছিল, এখন কাঙ্গাল হয়ে গেছে। তোমরা বাচ্চারা জানো যে কলা কমে রাজত্ব কিভাবে ধীরে ধীরে নিচে নেমে আসে। পুনর্জন্ম নিতে নিতে কলা কমে এখন দেখো কি অবস্থায় এসে দাঁড়িয়েছে। এটাও নূতন বিষয়। প্রতি পাঁচ হাজার বছর পর চক্র ঘুরতে থাকে। ভারত এখন কাঙাল রাবণের রাজ্য। ভারত কত উচ্চ নম্বরে ছিল, এখন শেষ নম্বরে। শেষ নম্বরে না আসলে নম্বর ওয়ানে যাবে কিভাবে? হিসেব আছে না? ধৈর্যের সাথে বিচার সাগর মন্থন করলে অতি সহজেই পুরো বিষয়টি বুদ্ধিতে ধারণ হবে। কত মধুর বিষয়। এখন তো তোমরা সম্পূর্ণ সৃষ্টিচক্রকে জেনে গেছো। পড়াশোনা শুধু স্কুলে পড়লে হয় না, টিচার লেসন দিয়ে থাকেন ঘরে বসে পড়ার জন্য, যাকে হোমওয়ার্ক বলা হয়। বাবাও তোমাদের জন্য পড়া দিয়ে দেন ঘরে বসে পড়ার জন্য। দিনের বেলায় কাজকর্ম করো, শরীর নির্বাহ তো করতে হবে। অমৃত বেলায় সবারই সময় থাকে। অমৃত বেলায় দুটো তিনটে খুব ভালো সময়। ওই সময় উঠে বাবাকে ভালোবাসার সাথে স্মরণ করো।
বিকারী তোমাদেরকে আদি মধ্য অন্ত দুঃখ দিয়ে এসেছে। রাবণকে জ্বালিয়ে থাকে, কিন্তু এর অর্থ কিছুই জানে না। শুধু পরম্পরা থেকে রাবণকে জ্বালানোর রীতি চলে আসছে। ড্রামা অনুসারে এটাও নির্ধারিত, রাবণকে জ্বালিয়েই আসছে, কিন্তু রাবণ মরছেই না। তোমরা বাচ্চারা জানো এই রাবণ জ্বালানো কবে বন্ধ হবে। তোমরা প্রকৃতপক্ষে এখনই সত্যনারায়ণের কথা শুনছ। তোমরা জানো যে আমরা এখন বাবার কাছ থেকে উত্তরাধিকার গ্রহণ করতে চলেছি। বাবাকে না জানার কারণে সবাই অনাথ হয়ে গেছে। বাবা যিনি ভারতকে স্বর্গ করে তোলেন তাকেই জানে না। এটাও ড্রামায় নির্ধারিত। সিঁড়ি দিয়ে নামতে নামতে তমপ্রধান হলে তবেই তো বাবা আসবে না। নিজেকে তমপ্রধান মনেই করে না। বাবা বলেন এই সম্পূর্ণ বৃক্ষ জরা জীর্ণ অবস্থা হয়ে গেছে, কিছুই শতপ্রধান নেই। শতপ্রধান হয় শান্তিধাম আর সুখধামে। এখন সবাই তমপ্রধান। বাবাই এসে তোমাদের অজ্ঞান নিদ্রা থেকে জাগিয়ে তোলেন। তোমরা তারপর অন্যদের জাগিয়ে তোলো। যেমন মানুষ মারা গেলে প্রদীপ জ্বালিয়ে রাখে, তাতে আত্মা আলো পায়। চারিদিকে ঘোর অন্ধকার, আত্মারা নিজের ঘরে ফিরতে পারে না। যদিও অন্তর থেকে তারা দুঃখ, তাদের দুঃখ থেকে মুক্তি পেতে চায়, কিন্তু একজনও মুক্তি পায় না। যে বাচ্চার পুরুষোত্তম সঙ্গম যুগের স্মৃতি থাকবে, সে জ্ঞান রত্ন দান না করে থাকতে পারবে না। যেমন মানুষ পুরুষোত্তম মাসে অনেক দান পুণ্য করে থাকে, তেমনি এই পুরুষোত্তম সঙ্গম যুগে তোমাদের জ্ঞান রত্ন দান করতে হবে। এটাও তোমরা বুঝেছ, স্বয়ং পরমপিতা পরমাত্মা পড়াচ্ছেন। এখানে কৃষ্ণের কোনো বিষয় নেই। কৃষ্ণ তো সত্যযুগের প্রথম প্রিন্স, তারপর সে তো পুনর্জন্ম নিতে থাকবে। বাবা পাস্ট প্রেজেন্ট ফিউচারের রহস্য বুঝিয়েছেন। তোমরা ত্রিকালদর্শী হয়ে উঠছ। বাবা ছাড়া আর কেউ ত্রিকালদর্শী করে তুলতে পারে না। সৃষ্টির আদিমধ্য অন্তের জ্ঞান একমাত্র বাবার কাছেই আছে। তাকেই জ্ঞানের সাগর বলা হয়। উচ্চ থেকে উচ্চতর ভগবান গায়ন আছে, উনিই রচয়িতা। হ্যাভেনলি গডফাদার শব্দটি সম্পূর্ণ স্বচ্ছ, স্বর্গ স্থাপনকারী। ওরা শিব জয়ন্তী পালন করে, কিন্তু তিনি কবে এসেছিলেন, কি করেছেন, এসব কিছুই জানা নেই। জয়ন্তী শব্দের অর্থই জানা নেই। সুতরাং পালন করে কি হবে? এটাও ড্রামার অন্তর্ভুক্ত। এই সময়েই তোমরা বাচ্চারা ড্রামার আদি মধ্য অন্তকে জেনে থাকো, আর কখনোই জানতে পারবে না।
আবার যখন বাবা আসবেন তখনই জানতে পারবে। এখন তোমাদের স্মৃতিতে এসেছে এই চুরাশি চক্র কিভাবে ঘুরছে। ভক্তিমার্গে কি আছে তার থেকে কিছুই পাওয়া যায় না। কত কত ভক্ত ভিড়ে ধাক্কা খেতে যায়। বাবা তোমাদের ভক্তি থেকে মুক্ত করেছেন। এখন তোমরা জানো আমরা শ্রীমত দ্বারা ভারতকে আবার শ্রেষ্ঠ করে তুলছি। শ্রীমত দ্বারাই শ্রেষ্ঠ হওয়া যায়। শ্রীমত সঙ্গম যুগেই পাওয়া যায়। তোমরা যথার্থ রীতিতে বুঝতে পেরেছ আমরা কি ছিলাম, তারপর কিভাবে এরকম হয়েছি। এখন আবার পুরুষার্থ করছি। পুরুষার্থ করতে করতে কখনো তোমরা যদি অসফল হও তবে বাবাকে বলো, বাবা আবার উঠে দাঁড়াতে পরামর্শ দেবেন। কখনোই অসফল হয়ে বসে পড়া উচিত নয়। আবার উঠে দাঁড়াও, ওষুধ গ্রহণ করো। সার্জন তো বসেই আছে, তাই না? বাবা বুঝিয়েছেন পাঁচতলা থেকে পড়ে যাওয়া আর দোতলা থেকে পড়ে যাওয়ার মধ্যে কতটুকু পার্থক্য। কাম বিকার হলো পাঁচতলা। সেই জন্যই বাবা বলছেন কাম হলো মহাশত্রু, যা তোমাদের পতিত বানিয়েছে। এখন পবিত্র হও। পতিত পাবন বাবা এসে পবিত্র করে তোলেন। অবশ্যই সঙ্গম যুগে পবিত্র করবেন। কলিযুগের শেষ আর সত্যযুগের প্রারম্ভ হল সঙ্গম। বাচ্চারা জানে যে বাবা এখন স্যাপলিং লাগাচ্ছেন, তারপর এই গাছ ক্রমশ বৃদ্ধি পাবে, ব্রাহ্মণদের ঝাড় বৃদ্ধি পাবে, তারপর সূর্যবংশী চন্দ্রবংশীতে গিয়ে সুখ ভোগ করবে। বাবা কত সহজভাবে বুঝিয়েছেন। আচ্ছা, মুরলি পাচ্ছ না? বাবাকে স্মরণ করো, বুদ্ধি দ্বারা নিশ্চয় করো যে শিব বাবা ব্রহ্মা শরীর দ্বারা আমাদের বলছেন, আমাকে স্মরণ করলে বিষ্ণু ঘরানায় যেতে পারবে। পুরুষার্থের ওপরেই সম্পূর্ণ নির্ভর করছে। কল্প কল্প যেমন পুরুষার্থ করেছ হুবহু একই রকম হবে। অর্ধকল্প ধরে দেহ অভিমানী ছিলে, এখন দেহি অভিমানী হওয়ার সম্পূর্ণ পুরুষার্থ করো। এতেই পরিশ্রম। পড়াশোনা তো সহজ, প্রধান বিষয়ই হলো পবিত্র হওয়া। বাবাকে ভুলে যাওয়া মস্ত বড় ভুল। দেহ অভিমানে এলেই ভুলে যাও। শরীর নির্বাহের জন্য কাজকর্ম ইত্যাদি আট ঘন্টা করো, বাকি আট ঘন্টা স্মরণে থাকার পুরুষার্থ করতে হবে। সেই অবস্থা তাড়াতাড়ি হবে না। অন্তিমে যখন এমন অবস্থা হবে তখনই বিনাশ হবে। কর্মাতীত অবস্থা প্রাপ্ত হলে এই শরীর থাকবে না, চলে যাবে। কেননা আত্মা পবিত্র হয়ে গেছে, তাই না? যখন নম্বর অনুসারে কর্মাতীত অবস্থা হয়ে যাবে তখনই লড়াই শুরু হবে। ততক্ষণ পর্যন্ত রিহার্সাল চলতে থাকবে।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার এক, এই পুরুষোত্তম সঙ্গম যুগে অবিনাশী জ্ঞান রত্ন দান করতে হবে। অমৃত বেলায় উঠে বিচার সাগর মন্থন করতে হবে। শ্রীমত অনুসারে শরীর নির্বাহ করে বাবা যে হোমওয়ার্ক দিয়েছেন সেটা অবশ্যই পালন করতে হবে। দুই, পুরুষার্থে কোনো বিঘ্ন সৃষ্টি হলে বাবাকে জানিয়ে শ্রীমত নিতে হবে, সার্জনকে সব বলতে হবে। বিকর্ম বিনাশ করার সময় কোনো বিকর্ম করা উচিত নয়। বরদান। বাবাজ বরদান দিয়েছেন অখণ্ড যোগের বিধির দ্বারা অখণ্ড পূজ্য হয়ে ওঠা শ্রেষ্ঠ মহান আত্মা ভব। অখণ্ড যোগের বিধির দ্বারা অখণ্ড পূজ্য হয়ে ওঠা শ্রেষ্ঠ মহান আত্মা ভব। ব্যাখ্যা: আজকাল যারা মহান আত্মারূপে নিজেদের পরিচয় দেয় তাদের নাম অখণ্ডানন্দ ইত্যাদি রাখে, কিন্তু সকলের মধ্যে অখণ্ড স্বরূপ তো হলে তোমরা আনন্দেও অখণ্ড, সুখেও অখণ্ড। কেবল সঙ্গ দোষে এসো না, অন্যের অপগুণগুলোকে দেখে শুনে don't care করো, তাহলেই বিশেষ গুণের দ্বারা অখণ্ড যোগী হয়ে যাবে। যারা অখণ্ড যোগী থাকে তারাই অখণ্ড পূজ্য হয়। তো তোমরা হলে এই রকম মহান আত্মা, যারা অর্ধেক কল্প নিজে পূজ্য স্বরূপে থাকো আর অর্ধেক কল্প তোমাদের জড়চিত্রের পূজা হয়। স্লোগান: দিব্য বুদ্ধি হল সাইলেন্সের শক্তির আধার। দিব্য বুদ্ধি হল সাইলেন্সের শক্তির আধার। আজকের সমান আমি শ্রেষ্ঠ মহান আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। যে নিজের সূক্ষ্ম শক্তিগুলোকে, মন বুদ্ধিকে হ্যান্ডেল করতে পারে, সে অন্যদেরকেও হ্যান্ডেল করতে পারবে। এই জন্য যদি নিজের উপর কন্ট্রোলিং পাওয়ার, রুলিং পাওয়ার থাকে, তবে এটাই যথার্থ হ্যান্ডলিং পাওয়ার হয়ে যায়। যদি চাও তো অজ্ঞানী আত্মাদেরকে সেবার দ্বারা হ্যান্ডেল করো, বা চাও তো ব্রাহ্মণ পরিবারে স্নেহ সম্পন্ন, সন্তুষ্টতা সম্পন্ন ব্যবহার করো, দুটোতেই সফল হয়ে যাবে। ওম শান্তি।